হিন্দু ধর্মে অমৃতের সমান চরণামৃত। পঞ্চামৃত ও চরণামৃত কিন্তু এক নয়। জানুন এই দুটোর মধ্যে পার্থক্য কী। হিন্দু ধর্মে পূজা অর্চনার নানা নিয়ম ও উপকরণ রয়েছে। এমনই একটি উপকরণ হলো চরণামৃত। মনে করা হয় চরণামৃত পান করলে ঈশ্বরের আশীর্বাদ লাভ করা যায়। জেনে নিন চরণামৃত গ্রহণ করার ক্ষেত্রে কোন কোন নিয়ম মেনে চলা জরুরি। পুজোর সময় ঈশ্বরকে ভোগ নিবেদন করা অত্যন্ত জরুরি। ভোগ প্রসাদ নিবেদন না করলে পুজো সম্পূর্ণ হয় না। বিভিন্ন দেবদেবীর জন্য আলাদা আলাদা প্রসাদ নির্দিষ্ট রয়েছে। সেরকমই পুজোর জরুরি উপকরণ হলো চরণামৃত ও পঞ্চামৃত। পুজোর পরে প্রসাদ হিসাবে চরণামৃত ও পঞ্চামৃত পান করলে শুভ ফল পাওয়া যায়। বেশিরভাগ মন্দিরেই ভক্তদের মধ্যে চরণামৃত ও পঞ্চামৃত বিতরণ করে থাকেন পূজারীরা। তবে অনেকেই চরণামৃত ও পঞ্চামৃতকে একই ভেবে ভুল করেন। মনে রাখবেন, চরণামৃত ও পঞ্চামৃত সম্পূর্ণ আলাদা এবং এই দুটি প্রস্তুত করার প্রক্রিয়াও আলাদা। চরণামৃত কি? নাম থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে চরণামৃত হলো ভগবানের পায়ের অমৃত। শালিগ্রাম শিলাকে গঙ্গা জল ও তুলসী পাতা ও তুলসীর ডাল মিশ্রিত জল দিয়ে স্নান করানো হয়। শালিগ্রাম শিলা হলো ভগবান শ্রী বিষ্ণুর আর এক রূপ। ভগবানের পা ধোয়া সেই জল ভক্তি সহকারে গ্রহণ করলে উপকারী ফল পাওয়া যায় বলেই প্রচলিত বিশ্বাস। চরণামৃত গ্রহণের নিয়ম। চরণামৃতের শুদ্ধতা রক্ষা করা সবসময় জরুরি। চরণামৃত সবসময় তামার পাত্রে তৈরি করতে হয়। এই পবিত্র জলে তুলসী পাতা মেশানো থাকে। তামার পাত্রে তুলসী মিশ্রিত জল রাখার ফলে আয়ুর্বেদ অনুসারে এই ঔষধি গুণ বৃদ্ধি পায়। তাই চরণামৃত খাওয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী বলেই মনে করা হয়। এই জলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়। চরণামৃত সবসময় ডান হাত দিয়ে গ্রহণ করতে হয়। পঞ্চামৃত কি? পঞ্চামৃতের মধ্যে পাঁচটি উপাদান মিশ্রিত থাকে। দুধ, দই, ঘি, মধু এবং চিনি দিয়ে তৈরি করা হয় পঞ্চামৃত। এর সঙ্গে তুলসী পাতা মেশানো হলে তখন এই মিশ্রণ স্বাস্থ্য অনুসারে অমৃত সমান হয়। পঞ্চামৃত দিয়েও শালিগ্রাম শিলা অভিষেক করানোর রীতি আছে। সত্যনারায়ণের পুজো বা জন্মাষ্টমীর পুজোয় পঞ্চামৃত প্রস্তুত করার রীতি প্রচলিত আছে। পুজোর পর পঞ্চামৃত চরণামৃতের মতো ভক্তদের মধ্যে বিতরণ করে দেওয়া হয়। পঞ্চামৃতের পাঁচটি উপাদানই স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। দুধ, দই, ঘি, মধু ও চিনি এই পাঁচটি সামগ্রীর মধ্যে রয়েছে ক্যালসিয়াম, প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, ভিটামিনের মতো স্বাস্থ্যকর উপাদান। এই সমস্ত খাদ্যগুণ আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তাই আয়ুর্বেদ মতে পঞ্চামৃত শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার বৃদ্ধি ঘটায়। এর নিয়মিত ব্যবহার শরীরের দুর্বলতা দূর হয় এবং চেহারায় ঔজ্জ্বল্য আসে। ধন্যবাদ।